আমার সামনে উপবিষ্ট রয়েছেন নান্দুহার সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, এর হিতৈষীবৃন্দ, উপস্থিত রয়েছেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবি বলেছেন, সবার সুখে হাসবো। আসলে মানুষ কিন্তু মানুষের জন্য, এবং একজন মানুষ যখন সে মানুষের কল্যাণে বা মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করতে পারে, সেই জীবনেই কিন্তু মহৎ জীবন। তো আমরা আজকে এই অনুষ্ঠানে নান্দুহার সমাজ কল্যাণ পরিষদের কিছু মহতি উদ্যোগ নেওয়া কিছু মানুষের সাথে সংস্পর্শে এসেছি, সেজন্য আমি নান্দুহার সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যে সংগঠনটি চারা গাছ আকারে তারা লাগিয়েছিল, আজকে সেটি দশ বছর পূর্তি। দশ বছরে আমি বলবো যে এটি পরিসরে হবে, আরো ব্যাপ্তি হবে, বিভিন্ন এলাকায় তাদের কার্যক্রম ছড়িয়ে পড়বে, এই প্রত্যাশা আমি করছি। আসলে এটি খুব কঠিন কাজ যে যখন একজন মানুষ সে নিজের খেয়ে, আমরা গ্রামের ভাষায় যেটা বলি যে নিজের খেয়ে বনের মোষ তাড়ানো, মূলত সমাজ সেবাটা কিন্তু এরকমেরই। ফিলান্থ্রপিক অ্যাক্টিভিটিস এগুলো সাধারণত এর বেনিফিট একটাই, সেটা হচ্ছে গিয়ে মানসিক প্রশান্তি। এছাড়া আর কোনো বেনিফিট নেই, আর কোনো আর্থিক কোনো বেনিফিট থাকে না। যারা কোনো ধরনের আর্থিক বেনিফিট ছাড়া মানুষের কল্যাণে কাজ করতে পারে, আমি মনে করি যে তাদের মাধ্যমে অথবা তাদের হাত ধরেই কিন্তু একটা সমাজের পরিবর্তন ঘটা সম্ভব। আমি আশান্বিত হয়েছি যে এই সম আরো বেগবান হবে। তারা শিক্ষার্থীদের জন্য যে কার্যক্রম পরিচালনা করছে এটি আসলেই উৎসাহব্যঞ্জক আমি মনে করি। পাশাপাশি আমাদের এই শিক্ষার্থীদের জন্য এটি যেমন উৎসাহব্যঞ্জক, এটি তাদের চোখে কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দেখিয়ে দেওয়ার মতো যে তোমাকে বড় হতে হবে। আজকে এরকম একটি অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে তাদের স্বপ্ন দেখানোর জন্য।
আমরা বাঙালি জাতি হিসাবে বলবো যে আমরা কিন্তু অনেকে স্বপ্ন দেখতে জানি না। যদিও স্বপ্ন দেখতে কোনো টাকা লাগে না, কিন্তু আমরা অনেকেই স্বপ্ন দেখতে জানি না। যদি কাউকে জিজ্ঞেস করা হয় যে তুমি কি হতে চাও, আমি অনেকের মুখেই শুনেছি ছোট কোনো একটা চাকরির কথা বলে, ছোট কিছু হওয়ার কথা বলে। তো আমার কথা হচ্ছে, স্বপ্নটা আমি বড় দেখতে কোনো দোষ আছে? স্বপ্ন দেখতে কি পয়সা লাগে? কাউকে ট্যাক্স দেওয়া লাগে? কারো পারমিশন লাগে? লিখিত কোনো পারমিশন লাগে? কিচ্ছু লাগে না। কোনো একজন শিক্ষার্থীকে যদি বলা হয় যে তুমি কি রেজাল্ট করতে চাও, সে কয়জন আছে যারা বলবে যে আমি সর্বোচ্চ নাম্বার পেতে চাই, আমি এ প্লাস পেতে চাই, অথবা ক্লাসে ফার্স্ট হতে চাই? খুব কম, নগণ্য। তাহলে আমরা স্বপ্ন দেখলে কি হবে? যখন আমি স্বপ্ন দেখব কোনো কিছু হওয়ার, সেই অনুসারে কিন্তু আমার কাজ হবে। মানুষের স্বপ্ন, মানুষ হচ্ছে কি স্বপ্নের সমান বড়। এবং কোনো মানুষ যদি আকাশ ছুঁতে চায়, সে আকাশ ছুঁতে না পারলেও কাছাকাছি, যেমন মঙ্গল গ্রহে যাওয়ার স্বপ্ন দেখছে, মঙ্গল গ্রহে যেতে পারবে কিনা জানি না, কিন্তু চাঁদে তো মানুষ পৌঁছেছে, তাই না? কোনো ব্যক্তি যদি এ প্লাস পাওয়ার চিন্তা করে, সে কিন্তু এ গ্রেড নিশ্চিতভাবে পাবে। কেউ যদি আশি পাওয়ার চিন্তা করে, সে কিন্তু সত্তর পাবে। সুতরাং আমাদের এই বিষয়গুলো মনে রাখতে হবে। আমাদের সামাজিক কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো নিয়ে নান্দুহার সমাজ কল্যাণ পরিষদ কাজ করে। আমাদের অভিভাবকরা এখানে রয়েছে, অভিভাবকদের জন্য বিনীত অনুরোধ, আমার পিছনে বক্তাগণ কেউ কেউ বলেছেন যে এই যে সন্ধ্যার পরে পড়ার কথা, আমরা নিজেরাও কিন্তু সন্ধ্যার পরে কখনো বাইরে থাকতাম না। সন্ধ্যার পরে।